হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমরা বুঝতেই পারছো স্বাধীনতা দিবস, তো সবাইকে বলি প্রথমে HAPPY INDEPENDENCE DAY। তো আমরা সবাই প্রথমে সকালে বেরিয়ে পড়লাম আমাদের মিষ্টুর স্কুলের উদ্দেশ্যে চাপালি ঘোষপাড়ায়। তো আমরা এসেছি বাদুড়িয়ার থেকে, যেহেতু কালকে ওর নাচ ছিল তার জন্য বাদুড়িয়াতে গেছিলো, তো ওখান থেকে আমরা সকালে এসেছি। তো আসতে স্কুলে একটু লেটই হয়ে গেছে। তো এসেই প্রথমে ও দেখতেই পেলে যে স্কুলের র্যালিতে বেরিয়ে পড়েছে। তো স্কুলের র্যালিতে বেরিয়ে পড়ার পর দেখো এই যে দেখো কত বাচ্চারা আসছে র্যালি করে। তো র্যালি শেষ হওয়ার পর সবাই আস্তে আস্তে স্কুলের দিকে রওনা হলো। এটাই হচ্ছে ওদের স্কুল, ছোট্ট স্কুল একটা। সবাই মিলে র্যালিটা উদযাপন করলো। আশা করবো আজকে সবাই আজকে এই দিনটাকে উদযাপন করে সব জায়গাতেই। তো আজকে 78তম স্বাধীনতা দিবস, তা আমাদের 78 বছর পেরিয়ে গেছি আমরা। তো দেখো আমাদের আসার আগেই কিন্তু পতাকাটা উত্তোলন হয়ে গেছে, কারণ আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো, প্রথমে বলেছিলাম তোমাদেরকে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ। তো আমরা সব ওগুলো গুছিয়ে রেখে দেখো এবার এখানে মানে টিফিন দিচ্ছে, যেহেতু আমাদের আগে ছোটোবেলায় বিস্কুট দিত, তো এখন আর বিস্কুট দেয় না, বিস্কুটের পরিবর্তে এখন লাড্ডু আর এদেরকে দিচ্ছে লাড্ডু আর শনপাপড়ি। তো সবাই আজকে দিনটা কেমনভাবে উদযাপন করছো আমাদেরকে জানিও, কমেন্ট করে জানিও। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। তো এই দেখো সবার টিফিন নেওয়া হয়ে গেছে, এখনও দিচ্ছে ভেতরে বাচ্চাদের। তো যাই হোক, আর কিছু বাড়ালাম না ভিডিওটা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর এটা দেখো ওদের কিন্তু স্কুলের পুরোনো বিল্ডিং যেটা ভাঙা হচ্ছে। তো যাই হোক, HAPPY INDEPENDENCE DAY, সবাই ভালো থেকো।